Hello friends, welcome back to my channel the content স্টাইলে সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আজ হচ্ছে শুক্রবার। আজকের আমি এখন থেকে ব্লগটা শুরু করলাম। এখন বাজে হচ্ছে সকাল সাড়ে দশটা। সকালে উঠেছি তখন ছটার সময়, টিফিন খেয়েছি চা আর পাউরুটি, আর হচ্ছে আকাশের রান্না করেছি ডাল ভাত আর আলু ভাজা মাছ ভাজা দিয়ে ও বার হয়ে গেছে সকালে কাজে। তো এবারে আমি এই দেখো আমার ছেলেকে ঘুম পাড়িয়ে দিলাম এখানে। এবারে আমি যাব হচ্ছে রান্নাঘরে। আজকের হচ্ছে পিসি শাশুড়িরা আমাদের বাড়ি খাওয়া দাওয়া করবে। তা আজকে চলো দেখি মা বাজার থেকে কি কি এনেছে। তো আজকে রান্না বান্না হবে, তো চলো তোমাদের সঙ্গে সবটা শেয়ার করব, তো দেখতে থাকো। বন্ধুরা, এখানে হচ্ছে আমি এখানে চিংড়িটা ভেজে নিচ্ছি। পুঁই শাক দিয়ে চিংড়ি হবে। তো এই যে দেখো এখানে এই মাংস আমি ম্যারিনেট করে রেখেছি, আর এখানে মা পেঁয়াজ লঙ্কা টমেটো সবই কেটে দিয়েছে। আর মনে হচ্ছে এইটার মধ্যে এখানে হচ্ছে কুমড়ো, এখানে হচ্ছে কুমড়োর জন্য কুমড়ো তরকারি পুঁই শাক দিয়ে হবে, তাই আলু কেটে রেখেছে। আর এই যে মাংসর আলু কেটে রেখেছে। আর ওই বাইরে আছে কুম পুঁই শাক। তো চলো চলো তাহলে রান্নাটা এই যে কড়া বসিয়ে দিয়েছি, তা রান্নাটা করে নিই। তো চলো আবার পরে দেখা হচ্ছে। এই যে দেখো এখানে মাংস কষা হয়ে গেছে, একদম কষা কষা লাল লাল মাংস।
আচ্ছা চচ্চড়িটা শুধু। ওরে বাবা কি করতি রে বাবা, ঠ্যাং ম্যাং কোথায় আমার আছে, কি করতি রে বাবা,
দেখাও রান্না বান্না কি করলে, পুঁই শাক আলু ডাঁটা ভাত।
বাবা হাঁড়ি ভর্তি কেন সব কিছু আছে। এই দেখো চিংড়ি, কুমড়ো, আর এ এটা মলম হয়েছে পুঁই শাক দিয়ে মলম, মাইলোসিন।
বন্ধুরা, তো এখন হচ্ছে সন্ধ্যাবেলা, সন্ধ্যে দিলাম। বিকেলে তখন দেখলে খাওয়া দাওয়া করলাম সবাই মিলে। খাওয়া দাওয়া করে দুপুরবেলা একটু শুয়ে ঘুমিয়েছিলাম। তারপর বিকেলবেলা একটু বাইরে বার হলাম, ঘোরাফেরা করে এই সন্ধ্যাবেলা বাড়ি এসে সন্ধ্যে দিয়ে তারপর ছেলে আছে নিচে, আমি একটু ওপরে এসেছি। ছেলে দুধ করে নিয়ে যাব, ওকে খাওয়াবো। সন্ধ্যে হয়ে গেছে, তো এবার ওকে খাওয়া খাওয়াবো, তারপর আমি টিফিন করব। তো চলো, আকাশও চলে এসছে, তো চলো কাজ বাজগুলো সেরে নিই, তারপর আবার তোমাদের সামনে আসছি। তো চলো।